বেবি birth registration করুন ফ্রিতে বা জন্ম নিবন্ধন করুন ফ্রিতে। এটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি আইডিয়া দেব আপনাদের। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন কোন ওয়েতে জন্ম নিবন্ধন বা রেজিস্ট্রেশন করে ফ্রিতে। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য, যেন এই ভিডিও দেখে আর একজন উপকৃত হতে পারে। তো দেখেন, প্রতিটা কান্ট্রিতে প্রতিটা নাগরিকের একটা দায়িত্ব, একটা সার্টিফিকেট যে আমি এই দেশের একটা নাগরিক। সেজন্য আপনাকে অবশ্যই মাস্ট আপনার যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রির একটা বার্থ রেজিস্ট্রেশন আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক করতে হবে যদি আপনি ওই দেশের নাগরিক হন তাহলে। তো ওই বার্থ রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন ফ্রিতে? বেবিদের জন্য একটা বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম নিবন্ধন এটা যে করবেন, এটার একটা নির্দিষ্ট সময় আছে। ওই সময়ের মধ্যে আপনি যদি ইউনিয়ন পরিষদে গিয়ে করতে পারেন তাহলে আপনি ফ্রিতে করতে পারবেন। কোন টাইমটা গেলেই পারে আপনি ফ্রিতে করতে পারবেন? দেখেন, বেবি যেদিন থেকে জন্ম গ্রহণ করবে ওই দিন থেকে আপনার 45 দিনের মধ্যে যখন আপনি ইউনিয়ন পরিষদে যাবেন তখন আপনি ওই বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম নিবন্ধনটা ফ্রিতে করতে পারবেন, শুধু 45 দিনের মধ্যে। আর 45 দিন যদি অতিক্রম করে যান তাহলে আপনাকে এক্সট্রা জরিমানা, আমরা যেটা এই বড়দের জন্য 300 টাকা করে নেয়, হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিতে পারে। তো বড়দের জন্য একটা ফি, ছোটদের জন্য একটা ফি নেয়। এটা হলো জরিমানা। আপনার যেটা করা উচিত ছিল আরো আগে, সেটা করতে পারেন নাই, তো সেটাই হলো আপনার জরিমানামূলকভাবে ওই টাকাটা নেয়। আপনার 45 দিনের পরে যদি যান তখন আপনাকে নিবে হলো বাচ্চাদের জন্য 150 টাকা, আর বড়দের জন্য নিবে 300 250 এরকম নিতে পারে। তো অবশ্যই আপনি 45 দিনের মধ্যে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে এটা করবেন। কি কি ডকুমেন্টস লাগে এই নিয়ে আমার আর একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো ফ্রিতে আপনি এইভাবে করতে পারবেন বেবিদের জন্য, 45 দিনের মধ্যে গিয়ে করতে পারবেন। এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিও থেকে যদি আপনি একটু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।